নমস্কার বন্ধুরা, আজকের আমি দেখাবো chicken puri কিভাবে বানাতে হয়। আর আপনারা যারা নতুন এই আমার চ্যানেলে, তাদেরকে অনুরোধ, আপনারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকের এই ভিডিওতে আমরা পাঁচশো গ্রাম ময়দার সঙ্গে পাঁচশো গ্রাম chicken ব্যবহার করছি। প্রথমে আমরা ময়দাটা নিয়ে ভালো করে চালাতে চেলে নিলাম, কারণ এর মধ্যে অনেক নোংরা থাকে। চেলে নেওয়ার পর এর মধ্যে একটু লবণ অ্যাড করে দিচ্ছি, হাত দিচ্ছি আমরা ডালডা ঘি। তেল ব্যবহার করলে খাস্তা কম হয়, তাই ডালডা ঘি ব্যবহার করছি। ডালডা ঘির পরিমাণটা একটু বেশিই রাখতে হবে। আর দিয়ে দিচ্ছি খাওয়ার সোডা বা বেকিং সোডা। এই সমস্ত উপকরণগুলি একটু চামচের সাহায্যে মিশিয়ে নিয়ে হাত দিয়ে প্রথমে একটু ভালো করে মেশাতে হবে। মেশানোর পরে কখন বুঝবেন কিভাবে যে ভালোভাবে হয়েছে, এইভাবে হাত দিয়ে মুঠো মেরে দেখবেন ভালো করে। মুঠো মেরে যখন দেখবেন যে এই রকম ভাবে ডালা হয়ে যাচ্ছে, তখন যেন মেশানো হয়েছে। অল্প অল্প জল দিয়ে হাত দিয়ে একটা ডো বানিয়ে রেখে দেবো, অতটা দেখালাম না। আর এদিকে আমরা একটা কড়া বসিয়ে দিয়ে ওর মধ্যে জল দিয়ে, আর জলের মধ্যে জলের মধ্যে দু কোয়া রসুন, দুটো তিনটে রসুন কুচি এইভাবে ফেলে দেবো। দিয়ে আর মাংসগুলো দিয়ে ভালো করে চাপা দিয়ে প্রথমে আমরা এর সঙ্গে একটু লবণ মিশিয়ে দেবো স্বাদ অনুসারে, কেন লাস্টে আর লবণ দেবো না। দিয়ে এইভাবে চাপা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে লাবিয়ে ঠান্ডা করে এইভাবে হাত দিয়ে হাড়গুলো বেছে ফেলে দিয়ে পরিষ্কার করে ঝুরো করে এইভাবে ছাড়িয়ে নিতে হবে পুরটা বানানোর জন্য। আর ওদিকে একটা কড়া নিয়ে ওর মধ্যে কিছুটা বাটার দিয়ে দিলাম। বাটারটা গলে গেলে তার মধ্যে কুচানো পেঁয়াজ দুটো, কুচানো পেঁয়াজগুলো দিয়ে ভালো করে নেড়ে কিছু সময় যখন কালারটা এইভাবে চেঞ্জ হয়ে যাবে, কুচানো রসুন ওর মধ্যে দিয়ে দিচ্ছি। কুচানো রসুনগুলো দিয়ে যখন একটু এরকম ব্রাউন কালার এসে যাবে, ওর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা ঝালের জন্য রিং রিং করে কেটে। এবার এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে আরেকটু নেড়ে ওই মাংসগুলো ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এইভাবে নেড়ে নেড়ে আমরা একটু মোটামুটি কালারটা একটু যেন চেঞ্জ হয়ে যায় এইভাবে করে নিতে হবে। এর মধ্যে আর কোনো মশলা অ্যাড করব না, ব্যাস ঠিক এই রকম কালার এসে গেলে আমরা ওটাকে লাবিয়ে ঠান্ডা করে নেব। নিয়ে আর একটা বাটিতে একটু ঘি দিয়ে, ডালডা ঘি, আর ওর মধ্যে দু চামচ কর্নফ্লাওয়ার আর হাফ চামচ বেকিং সোডা, এ sorry baking powder, baking powder দিয়ে ভালো করে একটু গুলিয়ে রেখে দেব।
কারণ এটা রুটি বেলার সময় কাজে লাগবে। এবারে ওই যে ময়দাটা রেখেছিলাম, ওর থেকে একটা লেচি কেটে নিয়ে একটা রুটির আকারে শেপ প্রথমে দিয়ে নেব। এইরকম ভালো করে বড় যেভাবে রুটি বেলেন ঠিক ওইভাবে বেলে নিতে হবে প্রথমটা। বেলে নিয়ে ওর উপরে ওই যে কর্নফ্লাওয়ার আর ডালডা ঘি যে গুলিয়ে রেখেছিলাম না, ওইটা অল্প অল্প এরকম হাত দিয়ে ভালো করে ওর উপরে মাখিয়ে দিয়ে এরকম পাট করে দিতে হবে। দিয়ে আবার ওটা একটা গোলাকার করে নিয়ে এরকম আবার রুটির আকারে বেলে নিতে হবে। নিয়ে এবারে ওর মধ্যে আমরা কি করব, ওই যে পুরটা তৈরি করে রেখেছিলাম পুরটা কিছুটা দেবো, দিয়ে চারিদিক থেকে এইভাবে ফোল্ড করে দেবো। আপনি আমি চার কোনা শেপ দিয়েছি, আপনারা চাইলে গোল করেও দিতে পারেন। আমার ভালো লেগেছে আমি চার কোনা দিয়েছি, আপনারা চাইলে গোল করে দেবেন। পুরীর আকারে চার কোনাটা দেখতে ভালো লাগে তাই চার কোনা করে করে দিলাম। দিয়ে ওইটাকে হাত দিয়ে চেপে চেপে আরেকটু চাপটা করে একটু মোটা থাকবে, কারণ ওটা পুর আছে তো ভিতরে, একটু মোটা মোটা থাকবে। বাস হয়ে গেল। এরকম ভাবে সবগুলোকে বেলে নিয়ে আমরা একটা কড়াইতে তেল দিয়ে তেল গরম করে একটা একটা করে ছেড়ে ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নেব, কারণ এটা মোটা আছে তো একটু ভালো করে না ভাজলে ভিতরটাও হবে না। এক সাইড হয়ে গেলে আরেক সাইড উল্টে দেবো। এইভাবে উল্টে পাল্টে মোটামুটি এইরকম কালার এসে গেলে আমরা তুলে রেখে দেবো। ব্যাস হয়ে গেল chicken puri. একটু টমেটো সস দিয়েই সার্ভ করুন, দেখবেন খেতে অসাধারণ লাগবে।